রোজ শনিবার আমি রয়েছি ওমান মাস্কাট বাংলাদেশ এম্বাসিতে। আপনারা শুনলে অবাক হবেন যে আজ ছুটির দিন, তারপরেও এই এম্বাসির কার্যক্রম চলমান রয়েছে। তো আপনারা জানেন যে গত সরকার পরিবর্তন হওয়ার পরে বিশ্বে বাংলাদেশি যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সবগুলোতেই কিছুটা সংস্কার হচ্ছে। সেই ধারাবাহিকতায় ওমান মাস্কাট এম্বাসিতেও কিছুটা সংস্কার চোখে পড়ার মতো। যেমন আজ শনিবার এম্বাসি খুলে, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তাছাড়া তিনটা কাউন্টার করা হয়েছে আমাদের সুবিধার্থে। এগুলো আমাদের ওমান প্রবাসীদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, ওমানে বিভিন্ন মাধ্যম থেকে আমাকে মেসেজ করা হয় যে ভাই, আমরা সকালে যাই, রাত হয়ে যায়, পাসপোর্ট আনার জন্য খুবই কষ্ট হয়। তো আপনারা আশা করি যে শনিবারে আপনারা আসবেন, কারণ শনিবারে শুধু পাসপোর্ট বিতরণ করা হয়। আমি নিজে আসছি, শুধুমাত্র 25 মিনিটের মধ্যে আমার পাসপোর্ট আমি পেয়ে গেছি। তো আশা করি আপনারা এই দ্রুত পাবেন। আর আমি এম্বাসি কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এই বিষয়ে যে এই সার্ভিসটা কতদিন চলমান থাকবে। তারা আমাকে বলেছে যে আগামী নির্দেশনা দেওয়া আগ পর্যন্ত এই সার্ভিসটি চলমান থাকবে। আর আরেকটা বিষয়, অন্য কোনো সার্ভিস কিন্তু আপনারা নিতে পারবেন না এই শনিবারের দিন, শুধুমাত্র পাসপোর্ট বিতরণ। আর কারো যদি পাসপোর্টের সাথে কোনো মিল না থাকে আগের পাসপোর্টের সাথে বর্তমানে, তাহলে কিন্তু তাদের এনওসি লাগবে। সেক্ষেত্রে আপনারা এদিনে না আসে অন্য কোনো দিন আসবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।